কি অবস্থা বা কেমন আছেন?
আহ, মোটামুটি ভালো আছি, যদিও একটু অসুস্থ, বাট এখন আলহামদুলিল্লাহ আছি কিছুটা ভালো।
সুস্থ কেমনে হইলেন?
আসলে অ্যাক্সিডেন্ট করা হয়েছিল।
আমি গোপন সূত্রে শুনছি যে আপনার বয়ফ্রেন্ড অন্য মেয়ে নিয়ে যাচ্ছিল, আপনি তারে তাড়া করতে গিয়া রাস্তায় অ্যাক্সিডেন্ট করছেন। আসলে ঘটনা সত্যই?
না, আসলে যদি সত্যি হতো তাহলে আমি আমার নিজের লাইফটাকে বাঁচাইতাম। বয়ফ্রেন্ড গেলে আরেকটা পাবো ভাই, সমস্যা নেই, কিন্তু বয়ফ্রেন্ডের জন্য নিজের লাইফটা শেষ করবো এটা আসলে না।
মানে বয়ফ্রেন্ড গেলে বয়ফ্রেন্ড পাওয়া যাবে, কিন্তু পারজোয়ারের খাবার মিস হলে পারজোয়ারের খাবার পাওয়া যাবে না।
না, এই জন্য মিস না করতেই আমি দ্রুত চলে আসছি এই অসুস্থ শরীর নিয়ে।
যাই হোক, আজকে আপনি এটা খাবার ভাবছিলাম টেবিলে খাবেন, কিন্তু খাবেন এটা পার্সেল নিতে আসছেন। এই পার্সেলটা কেন নিতে আসছেন?
আমি হচ্ছে তাদের কিছু আগে একটা কন্টেস্ট ছিল, তো ওই কন্টেস্টে উইন হয়ে হচ্ছে আমি এক পার্সেল, মানে পার্সেল বলতে কি মানে খাবারটাই ছিল, বাট আমি এখন আনফর্চুনেটলি খেতে পারতেছি না অসুস্থতার জন্য, এই জন্য পার্সেল নিয়ে যাচ্ছি। আমার তো গিফট নেওয়ার কথা ছিল আরো পনেরো দিন আগে, বাট আমি অসুস্থতার জন্য নিতে পারি না, এই জন্য আজকে আমি আসছি নিতে।
যাই হোক, আপনি অসুস্থ, আপনাকে বেশি সময় নিব না। আপনি যে অসুস্থ অবস্থায় পারজোয়ারে আসছেন এই জন্য আমরা খুবই খুবই ধন্যবাদ আপনাকে এবং গ্রেটফুল আমরা এই যেটা আপনার জন্য।
Thank you so much. মাদি ভাই থাকলে একটু বেশি ভালো হতো, মাদি ভাইকে মিস করতেছি। তো অবশ্যই রিভিউ আমি সব জায়গায় দিই, আশা করি এখানেও দিব, সমস্যা নাই। হ্যাঁ, এর আগে টেস্ট করা হয়েছে, তবে হচ্ছে তাদের বিরিয়ানিটা খুব মজা ছিল, কিন্তু তাদের বেশি লোভনীয় লাগে আমার মোরগ পোলাও বিয়ে বাড়ির, যদিও বিয়ে বাড়ির খাবারটা বেশি পছন্দ।
কি কি প্রশংসা করলে আপনি পড়ে যাবেন?
এটা বলা যাবে না,
না, একটু দর্শক জানতে চাচ্ছে যে কি কি প্রশংসা করলে এরকম একজন সুন্দরী নারীকে পটানো যাবে।
না এটা বললে তো আশেপাশে পাবলিক তখন আবার সিরিয়াল লেগে যাবে আমাকে পটানোর জন্য, এটা পার্সোনালি বলতে হবে আপনাকে।